সবচেয়ে বড় কথা। তো যেরকম প্রতিক্রিয়া পাচ্ছিলাম, পাশ থেকে বলছিল, পিছন থেকে বলছিল, এবং মানে একটু স্যাড সিনগুলোর সময়, আমার স্যাড সিনগুলোর সময় লোকজনের চোখ ছলছল করছিল। এটা তো একজন আর্টিস্ট হিসেবে দেখতে পারাটা অনেক ভাগ্যের ব্যাপার, ভালো লাগার বিষয়। এত কষ্ট করি দর্শকের এতটুকু রেসপন্স পাওয়ার জন্যই তো। তো সেই জায়গা থেকে আমরা সার্থক। মধ্যবিত্তের গল্প দারুণ, টুকটাক ভুল ত্রুটি সব চলচ্চিত্রেই থাকবে, সেটা অস্কার প্রাপ্ত চলচ্চিত্রেও যদি আমরা খুঁজি ভুল ত্রুটি আমরা খুঁজে পাবো, কিন্তু মধ্যবিত্তর ওভারঅল যদি সব কিছু মিলিয়ে চিন্তা করি তাহলে আমার মনে হয় কমপ্লিট একটা চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে। হলে এসে দেখলে আমাদের আশেপাশে যেহেতু মধ্যবিত্তের সংখ্যাই বেশি, তারা এই চলচ্চিত্রটি দেখলে নিজেদেরকে বিভিন্ন চরিত্রের সাথে মিলাতে পারবে, এতটুকু বলতে পারি। এবং সুন্দর একটি গল্প, সুন্দর কিছু গান, এবং গানগুলো মুগ্ধ করে রাখবে, এবং শুরু থেকে শেষ পর্যন্ত কেউ বোর হয়নি, এনজয় করেছে। এটা কিন্তু আমরা দেখেছি যে এনজয় করেছে, প্রতিক্রিয়া দিয়েছে, নিজেদের ফিলিংগুলো শেয়ার করেছে, যেখানে একটু মন্দও লেগেছে সেটাও কিন্তু বলেছে, কিন্তু সেটা মানে পজিটিভলি বলেছে। তো এটাই আসলে আমরা চাই, ভালো লাগাগুলোই বেশি ছিল দর্শকের, এটা আমাদের জন্য অনেক বেশি ভালো লাগা।
আর শিশিরের প্রথম চলচ্চিত্র নায়িকা হিসেবে আপনাকে পেয়েছে, তাকে কেমন দেখলেন তার প্রথম অভিনীত চলচ্চিত্রে?
হ্যাঁ, আমি এর আগের ইন্টারভিউগুলোতে বলেছি যে প্রথম চলচ্চিত্রের হিরো হিসেবে যথেষ্ট ভালো ডেডিকেশন ছিল, এবং ওর লুকটা তো অনেক ভালো লুক। তো একজন হিরো হওয়ার জন্য যে যে গুণাবলী দরকার ওর ভেতরে সেগুলো আছে।
চলচ্চিত্রে অনেকদিন ধরে আছেন, তার যাত্রাটা কেমন হতে পারে আসলে কি বলবেন?
আমাদের চলচ্চিত্রের পথটা তো বিশেষ করে বাংলাদেশের পার্সপেক্টিভে যদি বলি, সেটা খুবই বন্ধুর উঁচা নিচা, হ্যাঁ, তো সেইখানে তাকে যথেষ্ট ধৈর্য ধরে মানে দাঁতে দাঁত চেপে এখানে পড়ে থাকতে হবে, হ্যাঁ, ইমোশনাল হওয়া যাবে না, রাগ হওয়া যাবে না, হেরে যেতে হবে।